হাই গাইজ, আমরা আজকে Sonargaon রয়্যাল রিসোর্টে যাচ্ছি।
হ্যালো গাইস,
সো আপনি আমাদের সাথে থাকবেন। আপনারা অনেক সুন্দর সুন্দর মজা মজা গেমস, জিমে যাব আমরা, অ- অনেক জায়গায় যাবো আমরা।
হাই। হুম
সো
আজকে ঢাকার বাইরে যাব Sonargaon. এখানে অনেক মজা আছে, এখানে জিম আছে, খেলা আছে, সুইমিং পুল আছে, অনেক মজা করব।
এবং কি ওখানে সুইমিং পুল আছে তিন রকমের, বাচ্চা সুইমিং পুল, বড়দের সুইমিং পুল আর মেয়ে ছেলেদের swimming pool.
Let's go.
Let's go.
হুম আমরা Sonargaon যাব, ঢাকার বাইরে যাব।
হুম
তো শুরু করা যাক। হাই, আমরা রিসোর্টে চলে এসেছি গাইস।
চলো আমরা রুমে যাই। Let's go, আসো, let's go let's go.
হ্যাঁ চলো, let's go.
এটা ডাবল বেড নিয়েছি আমরা। এখানে একটা ডাবল বেড, একটা সিঙ্গেল বেড, আর তো ওয়াশরুম সুন্দরী। এটাও নিয়েছি, এটা নেওয়া হয়েছে, এটা আজ অফারের জন্য।
আমি তুই ঘুমিয়ে গেলাম।
Nice, not bad. কেমন লাগতেছে আজও?
আমার খুবই ভালো লাগতেছে রিসোর্টে এসে। আমাদের বাবা আমাকে ফুড অর্ডার দিয়েছে, খাবার এখন খাবো।
আমরা নাস্তা করবো, হালকা নাস্তা অর্ডার করছি, সুপার উন্তুন নাকি cream of chicken soup and mushroom.
Yeah, snacks types of. Yeah, and wonton.
Okay, let's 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 go for a evening snack.
তুমি আমাদের সাথে ঘুমায় না প্লিজ।
রেস্টুরেন্টে ঢুকতেছি। রেস্টুরেন্ট বেশ সুন্দর restaurant, it's very nice, very big. এই রেস্টুরেন্টের পাশ দিয়ে আবার একটা টানেলের মতো গেছে, এটা ব্রিজের মতো খুব সম্ভবত দুইটাকে অ্যাটাচ করছে। ওয়াও, দিনের বেলা আরো সুন্দর লাগবে আশা করতেছি। যাই একটু স্ন্যাক্স খাই সবার সাথে। এখন কি খাবো আমরা?
হ্যাঁ, ক্রিম স্যুপ খাবো, অন্থন, তার সাথে ক্রিম স্যুপের সাথে ব্রেডও নেওয়া আছে। আর আমাদের মিল্কশেক আসতেছে। আমাদের দুজনের জন্য মিল্কশেক আর আম্মুর জন্য অরেঞ্জ জুস।
পাকশিও বসছে আজ। ফারহান নাস্তা করি চলো। হুম,
আমার আমার
Let's start, let's start.
মনে আছে একবার সময় পুষে টেস্ট মজা ছিল।
তুমি বলছে কি?
Yazwa, food taste কেমন?
ফুড টেস্ট খুবই ভালো।
Food is good.
ক্রিম স্যুপটা খুবই মজা লাগছে আমার, অন্তুনির সাথে অনেক মজা।
Farhan, how about the food?
স্যুপটা অনেকই মজা, অনেক মজা।
Okay. কি করো? পাখি। গাইস, রুম থেকে রাতের ভিউটা দেখাই। ওয়াও, দিনে অনেক সুন্দর লাগবে আশা করতেছি। দিনের বেলা দেখা হবে। Take care.
এখন আমরা ডিনার করতে আসছি, আমরা চাইনিজ ফুড খাবো। আর আমরা একটু বাইরে বাইরে হাঁটতেছিলাম, বাবা পাপা আসার পর আমরা এখন ডিনার করতে আসছি।
ওয়েল, আমরা ডিনার করতে আসছি। ফারহান, কি অবস্থা?
ভালো তো পাপা, পাপা এখান থেকে অনেকক্ষণ পর আসার পরে আমরা ডিনার করতে আসলাম।
আমরা কালকে কালকে আরো মজা হবে, কারণ কালকে আমরা swimming.
Well, let's see. হ্যাঁ, হুম this this are first night, right?
Yeah
So আমরা আজকে একটু দেরি করে আসছি রিসোর্টে।
yeah and this
So this is a very nice resort, আমার খুব ভালো লাগতেছে।
and this is our first time.
This is first time, হ্যাঁ। So we we are great, we are having a great time, right?
Yeah.
Here এটা কি এটা কি fried rice, হ্যাঁ,
Fried rice,
Chicken fried rice.
chicken fried rice, and this is chicken vegetable.
uh, vegetables,
আর ওটা কি? Tuna fish salad.
tuna fish,
Okay okay, that's great.
fish.
Pomfret. Okay okay, that's nice. Hmm tuna fish.
Mm.
Hmm nice, that's nice as well.
Yeah, I like them.
Wow, that's good, that's good.
আম্মু আমাকে পাখিটা দিও। I love পাখি মাম্মু।
I don't know, হ্যাঁ
Tuna হয়েছে আর না,
Thank you.
As well.
It's perfect. I love it. It's very good for um a dinner and also lunch, but I like it for dinner because it's a family time.
পাখি।
Paki, paki.
Really tasty and their service is really good. They've been standing here, so we are amazed by their service.
I like the tuna fish.
You you, you love the
I like the I love the tuna fish and the rice because it's so good.
okay. So we ordered fried rice and vegetable and uh, pomfret and chicken fry.
And the peas also. I love the peas.
All are good. The all food are good, right? Farhan, কেমন বাবা?
I love the peas, peas.
টেস্ট কেমন বাবা?
Very good, very good.
hmm very good. That's nice, that's nice.
You love the food, right?
Yeah. I like I like this too very much. Um, this one.
Tell me about our dinner. কেমন লাগলো তোমার কাছে ওভারঅল একটু বলো।
আমার like it's our first night over here, so খুবই ভালো লাগলো ডিনারটা, কিন্তু আমার লাইক একটু মানে রয়ে গিয়েছে খাওয়াটা, কারণ পেটটা ভরে গিয়েছে। লাইক ফ্যামিলি টাইম তো, এই জন্য কথা বলতে বলতে গল্প করতে করতে খেলাম।
হুম
আর হচ্ছে আমরা কালকে আবার মানে গোসল করবো, সুইমিং গোসল করবো। And overall I
we we check in late, আমরা লেটে চেক ইন করছি।
yeah
So tomorrow we'll have fun. We'll stay here for two days, right?
yeah we will go in Monday in home, so we are gonna talk to, to you in tomorrow.
Okay okay. To our rooms.
Yeah.
Our dinner is over.
Yeah.
Farhan?
Now we are gonna sleep and talk about the resort.
ক্ষুধা লাগলে guys,
Literally stay stay in not and yours and that's ours.
guys আমাদের ক্ষুধা।
We stay with our khala over there.
Okay. Hmm
So we are gonna have some fun at night.
hmm
And you too stay. And my sister is
Okay.
Good night.
Guys, just look at the view. Oh my God, it's amazing. রাতের ভিউটা একরকম ছিল, এখন ভিউটা আজওয়া কি মনে হচ্ছে?
হুম খুবই সুন্দর। ওখানে আমরা সুইমিং করবো আজকে।
আমরা আছি সামনের দিকে দুইটা বিল্ডিং, ওই একটা দুইটার মধ্যে একটাই আছি। আর এটা হচ্ছে পিছনের বিল্ডিং, এটা তো সুইমিং পুল খুব সম্ভবত, তাই না?
হ্যাঁ।
ইনডোর সুইমিং পুল। আমরা যাব, দেখব।
আরে এই কি হয় বাবা বাবা।
আজওয়া আজওয়া।
কেমন লাগতেছে সুইমিং?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, পুলটা ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
পুলটা ভালো লাগছে? Azwa, what about you?
Um, I like the pool and এটা অ্যাকচুয়ালি আমার সাইজের না, বাট আমার বড়টাকে গোসল করতে খুব ভালো লাগছে, কারণ এই যে হচ্ছে বেশি ছোট আর এখানে পড়ে লাইক আমার অনেক নিচে পড়ে জন্য ওগুলো করি না, আমি পুরো ফ্যামিলির সাথে এখানে করি।
সাইড বাবা, সাইড হও।
আর খুব মজা এই রিসোর্টে, খাওয়া দাওয়া, খেলা, সবকিছু।
ভালো লাগছে?
পরে আমরা যাবো পার্কে, আপনাদের সাথে দেখা হবে।
Guys, everyone is enjoying in the pool. We're having a very good time. Guys, আমরা সুইমিং শেষে আমরা এখন সবাই লাঞ্চ করতে চলে আসছি। সো আজকে লাঞ্চের মেনু হচ্ছে আমাদের বাংলা। সো এখানে আছে চিংড়ি ভর্তা, এখানে আছে টমেটো, তারপরে বরবটি ভর্তা, দেন এখানে স্পেশাল সালাদ, তারপরে এখানে হচ্ছে একটা সবজি স্পেশাল, এটা একটা ভুনা সবজি, আর মিট আইটেমের মধ্যে আছে চিকেন আর বিফ অ্যান্ড ডাল। সো কেমন হবে আজওয়া লাঞ্চটা?
অনেক মজা হবে।
Let's start, let's start Farhan, let's start. You happy?
Yeah.
Okay. আমরা বিকালবেলা একটু বেরোলাম, আমরা একটু এখানে ঘোরার জায়গা আছে Panam City, Panam City যাচ্ছি, একটু ঘুরবো সবাইকে নিয়ে। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখা যাক, ভালো লাগবে আশা করি।
Panam City অনেক ওল্ড, অনেক আগের,
হুম, ওল্ড ট্রাঙ্ক রোড বলে, ওল্ড ট্রাঙ্ক রোড বলে। এখান থেকে দিল্লি পর্যন্ত রাস্তা যাইতো। সো Panam City পুরানো বিল্ডিং আছে, দেখতে ভালো লাগবে আপনাদের।
খুব মজা হবে ওখানে, দেখা হবে।
Stay tuned. Sonargaon জাদুঘর, এটা অবশ্য বিকাল বন্ধ হয়ে গেছে এখন। কারুশিল্প জাদুঘর। আমরা আসছি পানাম সিটিতে। Wow, very nice. সবাই আসছি পানাম সিটিতে।
পুরানো বাড়ি সব পানাম সিটিতে। এগুলা আঠারোশো দশকের শেষে মনে হয় খুব সম্ভবত।
আম্মু পাখির মাথা নামানো যেতেছে না।
Very nice structure. এটা সুন্দর জায়গা, এখানে কিন্তু আসতে পারেন আপনারা, খুব ভালো লাগবে। আর আমাদের রিসোর্টের কাছেই তো সুন্দর জায়গা ঘোরার, ডে লংয়ে আসলেও নাইট স্টে না করলেও এসে ঘুরে যেতে পারবেন, ভালো লাগবে। আর থাকলে তো কথাই নেই। কি অবস্থা, কি খুঁজো?
জামরুল।
জামরুল? কি জামরুল গাছ নাকি এটা? ও আও,
আম গাছ আছে।
না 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 না, পারার দরকার নেই, কিনে দিব না পরে খাইও। ভেরি নাইস প্লেস, খুব ভালো লাগতেছে। টয়লেট নিচে, নিচে পুরা ফাঁকা, আগের দিনের টয়লেট সিস্টেম। খুব সুন্দর জায়গা গাইস, নাইস আজমা, রাইট? ও দারুণ একটা ফ্লাওয়ার। হুম হুম জানি না, ওই যে ওইটা, ওইটাও ওইটাও টয়লেট খুব সম্ভবত। প্রতিটা বাড়ি আলাদা আলাদা টয়লেট ছিল আর কি। এই সামনে বাড়ি, এগুলো আলাদা আলাদা টয়লেট ছিল। ফারহান কি করো?
জামরুল কই?
হুম নো,
পাথর মারবো, জামরুল কই? জামরুল কই?
Very old houses. অনেক সুন্দর সুন্দর পাখির ডাক শুনতেছি আমি, খুব ভালো লাগতেছে। আর প্রচুর লিচু গাছ Sonargaon তে, প্রচুর লিচু গাছ, টক মিষ্টি লিচু, যেটা আসলে প্রথম ঢাকায় যে লিচুটা উঠে ওটা Sonargaon. এই যে লিচু গাছ, এই যে লিচু গাছ, এগুলো সব লিচু গাছ, প্রচুর লিচু গাছ।
না, ছবি তোলার জন্য কিন্তু খুব ভালো জায়গা, ছবি তুলতে আসলে আপনাদের খুবই ভালো লাগবে। So it's a very good place, specially এই যে রোডটা, যেটা এই রোডের এখানে দাঁড়ায় যদি ছবি তুলেন, it look super জোস। কি আসবা?
দেখো, এটা ছোট ছোট দরজা আছে, এখানে ছোট ছোট ভিতরে দরজা আছে যাওয়ার জন্য, ওই যে লাইক ট্রেজার হান্টের মতো লাগতেছে।
হ্যাঁ, ও ওয়াও, দেখি দেখি। ও ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পুরানো বিল্ডিং তো, স্বাভাবিক।
এগুলো ছোট ছোট দরজা আছে ভিতর দিয়ে।
এগুলা সাপোর্ট দিয়ে রাখা হয়েছে এখন। এগুলা লাল ইট বলে, এগুলা অনেক পাতলা ছিল, লাল ইট এবং পাতলা পাতলা ইট ছিল এগুলা। এখন ইট তো মোটা, এরকম পাঁচ ইঞ্চি, আর এটা এটা খুব ছোট ছোট ইট ছিল। ওই যে সুরকি দিয়ে মনে হয় না কি দিয়ে বানাইতো। নাইস। প্রতিটা বাড়ির সামনে একটা করে ঘাট। এই যে এটা হলো ঘাট, এখন ভেঙে গেছে।
এমন আগে যে নৌকা ছিল ওখানে,
হুম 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 ওই যে আরেকটা ঘাট ওইখানে, একটা একটা বাড়ির সামনে। যার যার ঘাট আলাদা, স্যার পুকুর আলাদা। যে এখানে হিন্দুদের বাড়ি ছিল ওই টাইমে, এটা বোঝায় যায়, মানে এটার নাম হচ্ছে কাশীনাথ ভবন, তেরোশো পাঁচ বাংলা। সো এটা বেশ আগেরই। হ্যাঁ, তো আমি আমি যেটা হিস্ট্রি থেকে শুনতে পারছি সেটা হচ্ছে যে এখানে সুতার যে ব্যবসায়ী ছিল ওই আমলে, মানে ব্রিটিশ আমলের টাইমে আর কি, সুতার বড় বড় ব্যবসায়ীরা এখানে। আমি মোটামুটি একটা গেস করছি, এটা হচ্ছে একশো তিরিশ বছর আগের আর কি মোটামুটি স্থাপনাগুলো আর কি, one thirty years. Very nice place, অনেক লোকজন আসছে ঘুরতে ফ্যামিলি নিয়ে, খুব সুন্দর জায়গা।
ওটা রান্না করে এগুলো বাথরুম।
এই একটা আম পাইছো না? একটা একটা আম পাওয়া গেছে।
ইয়েস, এখানে কিন্তু আমটা অনেক সফট।
হ্যাঁ, পাকা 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 পড়ে গেছে যে, এই জন্য হয়তো বা। গাইস, এটা খুব সুন্দর জায়গা কিন্তু, এটা আপনাদের ফ্যামিলি নিয়ে আসলে ভালো লাগবে। সো আমি আসলে কোথাও মুভ করলে ফ্যামিলি নিয়ে মুভ করতে হয়। So it's a very good place for family and children. সারাদিন হাঁটাহাঁটি করলেও ভালো লাগবে। এইটা কোত্থেকে আসলো?
আম্মুর গালে একটা চুম্মা খেয়েছি।
কি?
ও আম্মু, নাইস। হ্যাঁ, অনেক পুকুর এখানে, অনেক পুকুর,
মনে হয় সব বাচ্চারা মনে হয় গোসল করে স্নান করতে, স্নান।
এ রাম।
অনেক ছোট ছোট রুম এগুলাতে। এই সাপ টাপ থাকতে পারে, সাবধান, চলে আসো। It's very scary.
ওয়াও, ভিতর দিয়ে চলে আসলাম। তো দৌড়াদৌড়ি ছোটাছুটি আম কুড়ানোতে সবাই বিজি। কি পাইছো? আম পাইছো একটা? Very nice place for families. অবশ্যই আমাদের রিসোর্ট থেকে কাছে, জাস্ট আমরা গাড়ি দিয়ে পাঁচ মিনিট লাগলো আসতে আর কি। তো ফ্যামিলি নিয়ে আসতে পারেন, Sonargaon তে আসলে ফ্যামিলি নিয়ে আসতে পারেন, ভালো লাগবে আশা করি। It's a very nice place. কি আরে আম আম কেমন লাগলো Panam City?
মানে খুবই ভালো লাগলো পুরো জায়গাটা, মানে ওল্ড হাউসেস যেখানে রাজারা বাদশারা থাকতো আগে।
হুম হুম
আর ওরা সব দরজাগুলো বন্ধ করে দিছে, কারণ হচ্ছে লাইক উপরে উঠলে যদি বাসাটা ভেঙে যায় তাহলে তো আমাদের মাথার উপরে।
ফারহান কেমন লাগলো?
অনেক ভালো বারাণসীতে গেলাম, অনেক ভালো লাগলো।
হুম আলম, আলমের সাথে পরিচিত না, আলম আছে আমার P S plus driver Alam, mister
আর যাব কই?
অনেক অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো দেখে, অনেক পুরানা।
Alam. ভালো লাগছে। ঠিক আছে ঠিক আছে, ওকে।
এটা হচ্ছে পুরানো আমলের অনেক ধরনের বাসা আছে এখানে, লাইক মানে বাচ্চারা যারা রাজা ছিল তারা পাশে পাশে থাকতো।
হুম
এখানে হচ্ছে লাইক যারা গরিব ছিল অল্প তারা এখানে থাকতো, এই সাইডে থাকতো, আর যারা একটু বাচ্চার মতন ছিল তারা এই যে এই সাইডে সব থাকতো।
ঠিক আছে, ওকে ওকে ওকে।
সুন্দর সুন্দর ডিজাইন।
এই Panam City থেকে বের হয়ে পাশে আবার এই যে একটা ছোট মার্কেট আছে, সবাই আসলো ঘুরতে। ফারহান কি করো? এখানে টুকটাক জিনিসপত্র কিনতে পারবেন সবাই, এই ছোট মেলার মতো আর কি, ভালোই। Panam City থেকে বের হয়ে এখন আমরা রিসোর্টে ফেরত যাচ্ছি। খুব বেশি দূরে না কিন্তু রিসোর্ট থেকে Panam City just five minutes. তো আমরা ওখানে গিয়ে এখন রিসোর্টের ভিতরে যে পার্ক আছে, পার্কে আমরা ঘুরবো ওখানে, দেখা যাক। থাকেন আমাদের সাথে, চলেন পার্ক। আমরা রিসোর্টে ব্যাক চলে আসছি। এখন আমরা রিসোর্টের ভিতরে পার্ক আছে একটা। ওয়াও, জ্যাকফ্রুট, কাঁঠাল। আমরা পার্কে আসছি রিসোর্টের ভিতরেই, একটা শিশু পার্কের মতো আছে। আবার একটা পাখি, পাখি নাকি আছে ভিতরে, পাখি কবুতর। চলেন যাই। হুম, খরগোশ দেখা যাচ্ছে এখানে, খরগোশ। ওয়াও, আর কি আছে? ও, ঘুঘু পাখি, বাচ্চারা মজা পাবে। আর এখানে হচ্ছে কবুতর, ও ভ্যারাইটিস কবুতর, এখানে অনেক রকম কবুতর।
Nice, very nice. বাচ্চারা কিন্তু এই ছোটখাটো প্রাণী কিন্তু খুব এনজয় করে। হ্যাঁ, ও এখানে আরো আছে, এখানে এটা কি? ও এটা তো একটা টিয়া পাখি, আর এটা তো ওয়াও, কথা বলা পাখি। তুমি কথা বলা পারো ময়না পাখি? কথা বলো, কথা বলো, কথা বলো। না, সে হয়তো বা এখনো কথা বলা শেখে নাই। টিয়াটাও সুন্দর, টিয়াটা বেশ সুন্দর। ওই যে উপরে পুরো গ্রিন কালার। কাঁঠাল ধরছে এই গাছে, দেখেন সবাই, কাঁঠাল আর কাঁঠাল, আনবিলিভেবল। এই রিসোর্টের ভিতরে একটা গাছ, অনেক কাঁঠাল, পুরা গাছ ভর্তি কাঁঠাল। ভিতরে পার্ক, রিসোর্টের ভিতরেই পার্ক, সুন্দর। আর এখানে খেলার মাঠ আছে একটা, এখানে চাইলে বিকালবেলা বাচ্চারা ফুটবল খেলতে পারবে, ক্রিকেট খেলতে পারবে। এই যে নাগরদোলায় আজওয়া, ফারহান, আজওয়া, ফারহান, শারমিন সবাই উঠছে, ভয় পাইতেছে। এখন এই যে নৌকা, নৌকাটাও দারুণ। আমরা নৌকাতে উঠছি সবাই, দারুণ, কিন্তু অনেক ভয় লাগে।
আরো জোরে দেন,
এ আস্তে।
আরো জোরে, আরো
ওয়াও,
এ না,
এই পার্কটা রিসোর্টের ভিতরেই, রিসোর্টের ভিতরেই পার্কটা।
পালাতে। আমি কন্ট্রোল করবো, জোরে দেন।
সো বাচ্চা কাচ্চা নিয়ে আসলে আপনারা খুব মজা পাবেন এখানে, ভাল লাগবে ওদের, ভাল লাগবে। পাঁচ সাতটা রাইড আছে ছোট ছোট, ভেরি নাইস। ওই যে দেখা যায় রিসোর্টের বিল্ডিং।
আচ্ছা দাও,
আমার তোর উপরে উঠাবা।
সবাই যেটা মরে যায়।
আম্মু
ও সো আমরা আরেকটা বড় রাইডে উঠছি, একদম টপে আছি আমরা, দারুণ। ওয়াও, এখানে ভিউটা সুন্দর অনেক। সানসেট হবে একটু পরে। Nice, we are going down. দারুণ একটা ফিলিংস। আমি আবার ছোট হয়ে গেলাম, বাচ্চা হয়ে গেলাম।
হোয়াটসঅ্যাপ, ঠিক আছো? ঠিক আছো? আজওয়া ল্যান্ড করতেছে মাত্র নিচে। আরও বাচ্চাদের ছোট ছোট বাচ্চাদের রাইড আছে, অনেক সুন্দর ইনডোর ট্রেন আছে, ভিতরে বাচ্চাদের ছোট ট্রেন, প্লেগ্রাউন্ড আছে, ভেরি নাইস। খুব সম্ভবত এটা বন্ধ এখন, একটা বাউন্সিং বাউন্স যে বাউন্স করে যেটা, ওটা ওটা এখানে খুব সম্ভবত আর কি। তো টিকিট মূল্য পঞ্চাশ টাকা, সো ফেয়ার এনাফ, খারাপ না। হ্যাঁ, বা রিসোর্টের ভিতরে পার্ক হিসাবে ঠিকই আছে, ছোট একটা পার্ক এটা রিসোর্টের জন্য। হ্যাঁ, it's nice, not bad. আর ওই পাশে ট্রেন আছে, ট্রেন তো আমরা যাইনি এখন। আমরা এখন ট্রেনে আছি, রিসোর্টের ভিতরেই ট্রেনে। দারুণ। আজোয়া, কি অবস্থা?
ভালো অবস্থা, ফুলছি।
এই ট্রেনের পাশে ফুলের গাছ, ইয়েলো কালারের অনেক ফুল। কি ফুল এটা আজোয়া?
এটা আমি জানি না।
দারুণ দারুণ। ট্রেন চালাচ্ছে শারমিন। শারমিন, তুমি ট্রেন চালাচ্ছ? তুমি কি ড্রাইভার? তুমি ড্রাইভার?
ড্রাইভার, ড্রাইভার, গরিব ড্রাইভার।
গাইজ, আজকের মতো ফার্স্ট পর্বটা এখানেই থাক। আমরা যেহেতু দুই দিন থাকবো, সো ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। ফার্স্ট পর্বটা আমরা আজকে এখানে শেষ করি। আর এখন থেকে শুরু করে কালকে যাওয়া পর্যন্ত আরও কিছু এক্সাইটমেন্ট আছে, তো ওটা আমরা নেক্সট পর্বে দিই, এটা বেটার হয়, লেন্দি না করে একটা পর্ব। এখনকার মতো টাটা, বাই বাই।